একটা জিনিস ভাবুন, আপনি কিছু বানান না, কিন্তু হাজারো পণ্য আপনার হাত দিয়ে বাজারে যায়। পণ্য না, কিন্তু প্যাকেজে থাকে আপনার ছাপ। এটাই প্যাকেজিং ব্যবসা। আর আজ আমি আপনাকে নিয়ে যাব সেই অদৃশ্য সাম্রাজ্যের পেছনের দৃশ্যে, যেখানে কাগজ, বাক্স আর ডিজাইন হয়ে ওঠে কোটি টাকার খেলা। আপনি আজ দোকানে যাই কিনুন, বিস্কুট থেকে শুরু করে ফোন পর্যন্ত সবকিছুর গায়ে লেগে থাকে একটাই কথা, made with care, packed with trust. এ বিশ্বাস আর সৌন্দর্যের কারিগর হলো প্যাকেজিং ব্যবসা। প্যাকেজিং ব্যবসা কি? আপনি কি কখনো ভেবেছেন একটা পণ্য কেনার সময় প্রথমে আমরা আসলে কি দেখি? না, সেটা পণ্যের গুণাগুণ নয়। আমরা আগে দেখি তার চেহারা, মানে তার প্যাকেট, তার মোড়ক, তার পরিচ্ছেদের বাহার। ঠিক যেমন একজন মানুষ প্রথমে মুখ দেখে বিচার পায়, তেমনি এক একটা পণ্যের পরিচয় লেখা থাকে তার প্যাকেজিংয়ে। এই প্যাকেজই বলে দেয় সে পণ্য কতটা যত্নে তৈরি, কতটা আন্তরিকতায় পাঠানো হয়েছে আপনার হাতে। প্যাকেজিং ব্যবসা মানে কেবল কাগজের বাক্স নয়, এটা হচ্ছে বিশ্বাসের খোলস। এটা এমন এক শিল্প যেখানে কারিগর নিজের হাতে গড়েন অন্যের গল্প। ধরুন একটা সাবানের মোড়ক, তার উপর সুবিন্যস্ত ডিজাইন, সুবাসের প্রতিশ্রুতি, আর এক কোণে লেখা হ্যান্ডমেড উইথ লাভ। সেই লেখাগুলোর ছাপ থাকে প্যাকেজিং শিল্পীর হাতে। এই ব্যবসা এমন এক শিল্পযাত্রা যেখানে পণ্যের আত্মকথা ঢাকা থাকে মোড়কের বর্ণনায়, আর আপনি হন সেই গোপন কারিগর যার ছোঁয়ায় এক একটা পণ্য হয়ে ওঠে বাজারের তারকা। প্যাকেজিং ব্যবসা শুরু করা মানে আপনি দাঁড়ালেন হাজারো ব্র্যান্ডের মাঝখানে, যারা চায় আপনি তাদের গল্পটাকে ছাপিয়ে দিন একটা ছোট বাক্সে, একটা পেপার ব্যাগে অথবা এক ফোঁটা রঙে। এ ব্যবসা এমন এক মহাসড়ক যার গন্তব্য শুধু প্রফিট নয়, বরং শিল্প, সৃজনশীলতা আর বিপণনের এক অদ্ভুত মেলবন্ধন। তাই যখনই আপনি বলবেন আমি প্যাকেজিং ব্যবসা করি, তখনই বুঝে নিন আপনি কেবল একজন ব্যবসায়ী নন, আপনি একজন দৃশ্য নির্মাতা। আপনার হাতে গড়ে ওঠে পণ্যের প্রথম ছাপ, আর প্রথম ছাপ সবসময় শেষ কথা হয়ে দাঁড়ায়। প্যাকেজিং ব্যবসার বাজেট ছোট থেকে বড় পরিসর। বাজেট এই শব্দটা যেন ব্যবসার প্রথম স্বপ্ন আর শেষ বাস্তবতা। হৃদয়ের উত্তাপে যখন উদ্যোক্তা ভাবতে শুরু করেন নতুন কিছু করার, তখনই আসে এক প্রশ্ন, আমি কি পারবো শুরু করতে? আমার সামর্থ্য কতটুকু? প্যাকেজিং ব্যবসার আশ্চর্য সৌন্দর্য হলো এটা ছোট হাতে শুরু করা যায় আর ধীরে ধীরে গড়ে তোলা যায় বিশাল সাম্রাজ্য। চলুন একে একে হাঁটি সেই তিনটি ধাপে, যেখানে বাজেট নয়, বেশি জরুরি হচ্ছে সাহস, সৃজনশীলতা আর কৌশল। প্রথম ধাপ, ছোট স্বপ্ন, নীরব যাত্রা। বাজেট 50,000 থেকে 1 লক্ষ টাকা। এটা সেই পর্যায়ে যেখানে আপনি হয়তো কাজ করছেন নিজ ঘরের এক কোণে, ছোট একটা প্রিন্টার, একটি হিট প্রেস, দুটো কাটার আর অনেকগুলো কাগজ আর চিন্তা নিয়ে। আপনি বানান কাস্টম স্টিকার, ছোট গিফট বক্স, বিয়ের কার্ড প্যাকেজ বা ইনস্টাগ্রাম ব্যবসার মোড়ক। এই ধাপ যেন শিল্পীর আঁচড়, ছোট হলেও তাতে থাকে যত্ন, থাকে ভালোবাসা। ক্লায়েন্ট হয় আপনার পাশের শহরের কেউ কিংবা এক পরিচিত ফেসবুক পেজ। লাভ হয় অল্প, কিন্তু বিশ্বাস গড়ে ওঠে বিশাল। দ্বিতীয় ধাপ, বিস্তৃত পথ, দৃশ্যমান স্বপ্ন। বাজেট 5 লক্ষ থেকে 15 লক্ষ টাকা। এখানে আপনি শুধু মোড়ক তৈরি করেন না, আপনি পণ্যের পরিচয় তৈরি করেন। এখন আপনার ওয়ার্কশপ আছে যেখানে ডাই কাটার চলছে, অটোমেটেড প্রিন্টিং মেশিন ঘুরছে, স্টাফরা ব্যস্ত, আর অর্ডার আসে ই-কমার্স, ফুড কোম্পানি আর বিউটি ব্র্যান্ড থেকে। আপনার প্যাকেজিং দেখে কেউ হয়তো বলে, এই ব্র্যান্ডটা প্রিমিয়াম। এই পরিসরে আপনি দৈনিক কয়েক হাজার ইউনিট পর্যন্ত উৎপাদন করতে পারেন। মাসে কয়েক লক্ষ টাকার অর্ডার আসে আর আপনার লাভ হয় 60 থেকে 3 লক্ষ টাকার মধ্যে। এ ধাপ চেনা হওয়ার ধাপ, আপনার নাম এখন লোক জানে। তৃতীয় ধাপ, শিল্প থেকে সাম্রাজ্য। বাজেট 25 লক্ষ থেকে 1 কোটি টাকা। এটা সেই জায়গা যেখানে আপনি শুধুই ব্যবসায়ী নন, একজন প্রোডাকশন লিডার, একজন চুক্তির কারিগর। এখানে আপনার কারখানায় চলে প্রোডাকশন লাইন, থাকে machine operator, quality controller, designer, marketing team. আপনার ক্লায়েন্ট হয় আন্তর্জাতিক ব্র্যান্ড, যারা মাসে লক্ষ লক্ষ ইউনিট চায় কাস্টম ডিজাইনে। এখানে বাজেট শুধু টাকায় মাপা যায় না, এখানে বাজেট হয় বিশ্বাসে, ব্যবস্থাপনায়, ভিশনে। আপনি তখন কেবল বাক্স তৈরি করছেন না, তৈরি করছেন কর্মসংস্থান, রপ্তানি সম্ভাবনা আর দেশের অর্থনীতির অংশীদারিত্ব। প্যাকেজিং ব্যবসার বাজেট ছোট হোক বা বড়, সফলতা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গি আর ধৈর্যের উপর। আপনি যদি মনে করেন একটা সাদা বাক্সেও লেখা যায় গল্প, তাহলে আপনি পারবেন গড়তে এক শিল্পের নাম। এবার তাহলে প্যাকেজিং ব্যবসার প্রফিট নিয়ে কথা বলি। প্যাকেজিং ব্যবসার প্রফিট, লাভ মানে কেবল টাকা নয়। লাভ শুধু সংখ্যার খেলা নয়, এটা হলো নিঃশব্দ জন্ম নেয়া এক সন্তুষ্টির হাসি। যখন আপনি রাতের পর রাত কাটিয়ে একটা ডিজাইন সাজান, একটা মোড়ক গড়েন, আর সেই মোড়ক যখন কারো হাতে পৌঁছে বলে এই ব্র্যান্ডটা ভরসার, তখন লাভ শুধু টাকায় মাপা যায় না। তবু চলুন আপনাকে আজ শুনিয়ে দেই সেই গোপন অঙ্কের গল্প, যেখানে কাগজে কলমে লাভের হিসাব লেখা থাকে, তবে হৃদয়ে জমা পড়ে তার চেয়ে অনেক বেশি। ছোট ব্যবসার লাভ, হোম বেসড বা ক্ষুদ্র উদ্যোগ। আপনি যদি দিন শুরু করেন ছোট্ট একটি মেশিন আর হাতের শিল্প নিয়ে, তাহলে মাসে 30,000 থেকে 1 লক্ষ টাকাও লাভ করা সম্ভব। স্টিকার, গিফট বক্স, বিয়ের কার্ড, অনলাইন পণ্য মোড়ক, এইসব ছোট কাজেই লুকিয়ে থাকে বড় সুযোগ। একটা ছোট মোড়ক হয়তো বিক্রি হয় 15 টাকায়, আর আপনার খরচ হয় 7 টাকা, লাভ 8 টাকা। কিন্তু যখন দিনে 200টা বিক্রি হয় তখন তা দাঁড়ায় হাজারে। এ ব্যবসা শেখায় অল্পে শুরু করলেও আকাশ ছোঁয়া যায় ধৈর্যে। মাঝারি ব্যবসার লাভ, ওয়ার্কশপ বা ক্ষুদ্র কারখানা। এই পর্যায়ে আপনার হাতে আসে বড় অর্ডার। ফুড কোম্পানি বলে আমাদের 20,000 প্যাকেট লাগবে, একটা বিউটি ব্র্যান্ড বলে আমাদের মোড়ক যেন প্রিমিয়াম হয়। এখানে প্রতি ইউনিটে লাভ হয় 40% পর্যন্ত, যদি দক্ষ ব্যবস্থাপনা থাকে, খরচ নিয়ন্ত্রণে থাকে। মাসিক আয় হতে পারে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। এবং সবচাইতে বড় বিষয় হলো এই ক্লায়েন্টরা বারবার ফিরে আসে, কারণ আপনি শুধু প্যাকেজ দেন না, আপনি দেন ভরসা মোড়ানো গল্প। বড় ব্যবসার লাভ, ফ্যাক্টরি এক্সপোর্ট গ্রেড ইউনিট। এখানে শুরু হয় গতি ও গণনার যুগ। প্রতিদিন কয়েক লক্ষ ইউনিট প্যাকেজ তৈরি হয়, যার চাহিদা আসে এফএমসিজি কোম্পানি, অ্যামাজনের সেলার, আন্তর্জাতিক ব্র্যান্ড থেকে। আপনার লাভ হয় মাসে 5 লক্ষ থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত, কখনো তারও বেশি, যদি আপনি দীর্ঘমেয়াদী চুক্তি ধরতে পারেন। এই পরিসরে লাভ মানে কেবল টাকা নয়, এটা মানে বাজারে দখল, প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব আর নিজের একটা ব্র্যান্ড ভ্যালু গড়ে তোলা। প্যাকেজিং ব্যবসার লাভ হয় দুভাবে, একটা টাকা দিয়ে আর একটা মানুষের মুখের হাসি দিয়ে। কারণ আপনি যখন কারো পণ্যের গায়ে নিজের হাতে করা মোড়ক পরিয়ে দেন, তখন আপনি শুধু ব্যবসা করছেন না, আপনি করছেন পরিচয়। সেই পরিচয় একদিন বাজারে দাঁড়াবে আপনার সৃষ্টিকে সম্মান জানাতে। তাই লাভ কেমন, এই প্রশ্নের জবাব হলো, যতটুকু আপনি নিজের শিল্পকে ভালোবাসবেন ততটুকুই লাভ আপনাকে খুঁজে নেবে। প্যাকেজিং ব্যবসার ভবিষ্যৎ, আগামী দিনের শিল্প। কখনো কি ভেবেছেন একটা পণ্যের ভবিষ্যৎ শুরু হয় তার প্যাকেট দেখেই? চোখের সামনে যখন আসে চকচকে একটা মোড়ক, যেখানে রং মিশেছে ব্র্যান্ডের বিশ্বাসে, তখন মানুষ বলে এইটা ভালো হবে, আমি এটা নিতে চাই। এই পৃথিবীতে দিন দিন বাড়ছে পণ্যের সংখ্যা, আর তার সঙ্গে বাড়ছে প্রতিযোগিতা। কে কেমন দেখাচ্ছে, কে কতটা পরিবেশ বান্ধব, কে কতটা যত্নে পণ্য মোড়াচ্ছে, এখন সেটুকু দিয়ে বিচার হয় শ্রেষ্ঠত্ব। ভবিষ্যৎ বলছে কি, আগামী ৫ বছরে প্যাকেজিং শিল্পের বাজার গড়ে উঠবে হাজার হাজার কোটি টাকার। বিশ্বজুড়ে চলছে এক বৈপ্লবিক পরিবর্তন। ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং এখন শুধু ট্রেন্ড নয়, এটা হয়ে উঠছে বাধ্যবাধকতা। প্লাস্টিক নয়, মানুষ খুঁজছে কাগজ, খুঁজছে বায়োডিগ্রেডেবল বিকল্প, যা মাটির সঙ্গে মিশে যাবে কিন্তু পৃথিবীর সঙ্গে নয়। ই-কমার্স খাতে প্রতিদিন কোটি কোটি প্যাকেজ যাচ্ছে মানুষের ঘরে। অ্যামাজন, ফ্লিপকার্ট, দারাজ, ইভ্যালি, তাদের প্রত্যেকের দরকার লাখো লাখো ইউনিট। আর তারা খুঁজছে এমন লোক যারা শুধু প্যাকেজ দেয় না, দেয় নান্দনিকতা, টেকসই ভাবনা আর সময় মতো ডেলিভারি। ভবিষ্যতের প্রযুক্তি আর প্যাকেজিং। আগামী দিন বলছে প্যাকেজিং শুধু দেখতে সুন্দর থাকলেই চলবে না, তাতে থাকবে QR code, smart label, intelligence inking, যা পণ্যের ভেতরের অবস্থা পর্যন্ত জানাবে। এআই ও অটোমেশন আসছে এই শিল্পে, যাতে অর্ডার আসবে ক্লাউড থেকে আর প্রোডাকশন হবে রোবটের স্পর্শে। কিন্তু এখানেও লাগবে একজন মানুষের দৃষ্টি, একজন সৃষ্টিশীল উদ্যোক্তার চিন্তা, যিনি জানেন কিভাবে একটা সাদা বাক্সের রঙের গল্প আঁকা যায়। বাংলাদেশের প্রেক্ষাপট, আমাদের দেশেও প্যাকেজিং শিল্প এখন রপ্তানিযোগ্য। দেশি পণ্যের গুণ যেমন বেড়েছে, তেমনি বেড়েছে প্যাকেজিং এর চাহিদা। ব্যাংক দিচ্ছে এসএমই লোন, সরকার দিচ্ছে ভর্তুকি এবং লোকাল ব্র্যান্ডগুলো খুঁজছে সৃজনশীল সাপ্লায়ার। এখনো সময় আছে এই জায়গাটায় নেতৃত্ব দেওয়ার। আপনি শুরু করলে এখনই, আগামী ৫ বছর পরে আপনি হতে পারেন প্যাকেজিং ইন্ডাস্ট্রির এক সুপরিচিত নাম। প্যাকেজিং কখনোই একঘেয়ে ব্যবসা নয়, এটা হলো চলমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা শিল্প, যেখানে রং, নকশা, কৌশল আর কাহিনী মিলে তৈরি হয় নতুন এক গল্প। ভবিষ্যৎ সেই উদ্যোক্তার, যিনি শুধু ব্যবসা করেন না, বরং ভাবেন কিভাবে আমি একটি বাক্সে বন্দি রাখতে পারি ভালোবাসা, ভরসা আর ভবিষ্যতের ছোঁয়া। প্যাকেজিং ব্যবসার ভবিষ্যৎ ঠিক তেমনই, যেমন নতুন ভোরের সূর্য প্রতিদিন উঠে আসে আর বলে, তোমার সময় এখন। প্যাকেজিং ব্যবসা এমন এক ক্ষেত্র যেখানে আপনি শিল্পী, উদ্যোক্তা আর সমস্যার সমাধানকারী, তিনটি একসাথে। কম খরচে শুরু করে আপনি দাঁড়াতে পারেন বড় ব্র্যান্ডের পাশে। তাই ভাববেন না, একটা বাক্সের ভিতরে লুকিয়ে থাকতে পারে আপনার ভবিষ্যতের রাজপথ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন তাদের সঙ্গে যারা নিজের ব্যবসা করতে চায় কিন্তু ঠিক পথ খুঁজে পায় না। কমেন্টে লিখুন আপনি কি ধরনের প্যাকেজিং ব্যবসা শুরু করতে চান, আমি আপনাকে সাহায্য করব পরিকল্পনায়। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।